আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে আলু বিরিয়ানি। তো আজকের রেসিপিটা আমার বোন বানাচ্ছে, আর এই ফার্স্ট টাইম কিন্তু আমরা আলু বিরিয়ানি খাবো। অনেক খেয়েছি চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, বাট সেগুলো আমি তোমাদের সঙ্গে কিন্তু এই চ্যানেলে শেয়ার করিনি। এক একটা করে তোমাদের শেয়ার করবো। সামনেই পুজো আসছে, তো তোমরা দেখতেই পাবে। সেদিন আমি ইলিশ বিরিয়ানি করেছি দেখলে, আর আজকে আমার বোন বাড়িতে বানাচ্ছে আলু বিরিয়ানি। তো চলো পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো আলুর বিরিয়ানি বানানোর জন্য এখানে যা যা নিয়ে নিয়েছে, প্রথমে আলু পেঁয়াজ নিয়ে নিয়েছে বেরেস্তা করার জন্য, গোল গোল করে এরকম আলু কেটে নিয়েছে। আর তার সাথে দেখো এখানে নিয়েছে একটু ফুড কালার, বিরিয়ানির মশলা, টক দই, এখানে আছে আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে যা মেন সরঞ্জাম যা যা লাগবে তার জন্য এখানে নিয়েছে সাদা জিরে, গোলমরিচ, এখানে হচ্ছে সাহা জিরে, এখানে আছে কেশর, মিঠা আতর, দারচিনি, শুকনো লঙ্কা, এলাচ, এখানে আছে জয়িত্রী, জায়ফল, আর এদিকে আছে খোয়া ক্ষীর, আর একটা এখানে এটাকে কি বলে, আর এটা আছে সিনেমাটিক্স। এটা আমি জানতাম না, তাই বোনের কাছে এটা জিজ্ঞাসা করে নিলাম। তো দেখো এই মশলাপাতিগুলো কিন্তু লাগবে, আর ভাত ওদিকে অলরেডি করা হয়ে গেছে। তো চলো এইগুলো সব লাগবে, এছাড়া কিছু না, আলু বিরিয়ানি করার জন্য জাস্ট এই সব মশলাগুলোই লাগে। তো আশা করছি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলো পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো। গ্যাস ধরিয়ে দিয়েছে। এইবার দেখো শুকনো খোলায় সব এই মশলাগুলো একটুখানি ভেজে তারপরে গুঁড়ো করে নেবে। তো প্রথমে একটু মশলাগুলো ভালো করে টেলে নেবে শুকনো খোলায়।
একটা পিঁপড়ে উঠেছে দেখ, দিয়ে দিলাম।
হ্যাঁ, মশলা ভাজার কিন্তু একটা দারুণ স্মেল বেরিয়েছে, এর গন্ধই কিন্তু পুরো আলাদা। তেল এখানে দেখো তেলে ফোড়নে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি। এবারে কিন্তু পেঁয়াজটা দিচ্ছি বেরেস্তার জন্য।
বেরেস্তা কি বলবো,
তো খুব ভালো করে নুন হলুদ দিয়ে আলুটা ভালো করে মেখে রেখে দিয়েছি। এবার আলুগুলো পরে ভেজে নেবো, বেরেস্তাটা ভাজা হয়ে যাবে। বেরেস্তাটা কিন্তু প্রায় দেখো ভাজা হয়ে গেছে, এখন আরেকটু হবে। তো দেখো বেরেস্তাটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। একদম নতুন ভাবে আজকে আলু বিরিয়ানিটা হচ্ছে, তাই জন্য এর ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে মানে নুন, মানে সামান্য পরিমাণে, অনেকটা পরিমাণে নুন দিতে হবে, কারণ আলুর ভিতরে যাতে নুনগুলো ঢোকে তার জন্য নুন দিতে হবে। এবারে কিন্তু আলুগুলো এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তার উপর থেকে একটু রং হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীর
সেই জলের মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা আর রসুন বাটা। তো তখন রসুন বাটাটা দেখানো হয়নি, কারণ রসুনটা তখন বাটা হয়নি। তো রসুনটা সামান্য পরিমাণে থেতো করে নিয়েছি। দেখো এই যে আদা বাটা আর রসুন বাটা জলের মধ্যে একসঙ্গে দিয়ে নিতে হবে। জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে কিন্তু নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। দেখতে দেখতে কিন্তু পুজো একদম আমাদের সামনেই চলে এসেছে, আর এক সপ্তাহ বাকি।
পুজোতে আমি একটা রেস্টুরেন্ট খুলবো আমাদের দমদম ক্যান্টনমেন্টে।
ক্যাটটা মেনতে
ক্যান্টনমেন্টে বিরিয়ানির দোকান খুলবো, তোমরা আসবে বিরিয়ানি খেয়ে যাবে। মাত্র 50 টাকা করে আলু বিরিয়ানি দেবো।
ঘেমে দেখো পুরো স্নান হয়ে গেছে। রাঁধুনির দেখেছো কত পরিশ্রমের ফল, মাথার ঘাম পায়ে ফেলে রান্না করছে। আর ও বিরিয়ানি লাভার এক কথায় যাকে বলে, মানে এত পরিমাণে বিরিয়ানি খেতে ভালোবাসে,
সে আমি যাই দিয়ে হোক, আলু হোক, ডিম হোক, নুন হোক, চিকেন থাকুক বা মটন থাকুক না থাকুক।
ওর বিরিয়ানি মোট কথা হলেই হলো। তাই জন্য এখন বিরিয়ানি করতে বসে গেছে, বলছে আজকে আমি আলু বিরিয়ানি খাবো। ভাবা যায়, একদম বিরিয়ানি লাভার।
রান্না হয়েছে ভেটকি মাছ। আমার আবার ওইসব ভেটকি ভেটকি পোষায় না, আমার বিরিয়ানি ঠিক আছে। আলু বিরিয়ানি ঘরে করে খেয়ে ফেলবো।
তো চলো আলুটা সেদ্ধ হোক এখন। তো চলো দেখি আলুটা কতটা সেদ্ধ হলো।
আর আলু তো এক জায়গায় দাঁড়ায়, হ্যাঁ সিদ্ধ হচ্ছে, আর একটু হোক।
প্রায় সেদ্ধ হয়ে গেছে আলু, আর 20% মতন বাকি আছে, তো আর একটু হোক। তারপরে
উঠাস না কিন্তু।
তো আলু কিন্তু একদম পুরো খুব ভালোভাবেই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করা আলুগুলো দেখো একটা থালায় তুলে নিচ্ছি, একটা প্লেটে। আলুগুলো তুলে নিয়ে এবার সেই গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছে টক দই। এরপর ঝোলটা ফুটে গেলে তো সেদ্ধ করে রাখা আলুগুলো ঝোলের মধ্যে দিয়ে বেশ আলুগুলো কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর তার উপর থেকে যে ভাজা মশলাটা ছিল সেইটা গুঁড়ো করে কিন্তু এর উপর থেকে একটু দিয়ে নিলাম সব গরম মশলাগুলো। তো ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দিলে আর আলুর ঝোলটা একেবারেই শুকনো করে নেবে। বিরিয়ানির আলুটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার চলো ভাতের লেয়ারটা করে নিই। তো ভাতটা আগের থেকেই তৈরি করা ছিল। আর এখানে চালটা যে তোমরা দেখছো সেদিনকার মিনিকেট চাল রান্না হয়েছিল বাড়িতে, তো এই চালেরই কিন্তু আলুর বিরিয়ানি করা হয়েছে। এখানে যদি বিরিয়ানি চালটা করা হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো, বাট যেহেতু বাড়িতে আমাদের ভাতটা আগের দিয়ে করা ছিল, তো আমার বোনের হঠাৎ ইচ্ছা করেছে বিরিয়ানি খেতে, শুনলেই তো ও কতটা বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই জন্য এই মিনিকেট চাল দিয়ে বিরিয়ানিটা করেছে। তোমরা আবার কিন্তু এখানে কেউ বাজে কোনো কমেন্ট করো না যে এই চালের কেন করেছো। তো এটাও কিন্তু একটা মিনিকেট সরু চাল, বাট বিরিয়ানি চাল দিলে বেশি ভালো হতো। তো এক একটা করে লেয়ার এর উপরে সাজিয়ে দিল, যার মধ্যে দিয়েছে খোয়া ক্ষীর, তারপরে বেরেস্তা, আর উপর থেকে আলুটা ছড়িয়ে দিয়েছে, সাথে একটু গ্রেভি, মিঠা আতর, কেশর সব কিছু এতে একটু দিয়ে নিয়েছে হালকা করে। আর এরপর দেখো প্রত্যেকটা লেয়ার খুব সুন্দর করে সাজিয়ে উপর থেকে একদম মাস্ট যেটা বিরিয়ানির মশলা সেটা দিয়ে এবার এটা কিছুক্ষণ ভাপে বসিয়ে নিলে রেডি হয়ে যাবে কিন্তু একদম আলু বিরিয়ানি। তো খেতে তো দারুণ হয়েছিল। সব কিছু রেডি করে এবার এটা দমে বসানো হবে। তো চলো দমে বসানোর পর কিছুক্ষণ পর তারপরে নামিয়ে দেখা যাক যে এটা কীরকম হয়। আর ঘিটা কিন্তু দিইনি, ঘিটা এর পরে দেবো। তো এখন এটা চাটের উপরে বসানো হবে, সেম একই প্রসেসে যেভাবে আগের দিন আমি ইলিশ বিরিয়ানি করেছিলাম সেইভাবেই এর উপর শিলনোড়া চাপা দিয়ে বসাবো। কোনো ফয়েল পেপার এতে দিইনি বা আটাও সাইড দিয়ে ইউজ করিনি। তো এরপর দেখো কিছুক্ষণ পর ঢাকা চাপাটা খুলে তার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি, ব্যাস তাতে কিন্তু স্মেলটাও দারুণ বেরিয়েছিল। তো এইবারে চলো খেয়ে টেস্ট করে বলি কেমন হয়েছে। শুধু চালটার জন্য এখানে জাস্ট কীরকম লাগছিলো, বাট ওটা কোনো ম্যাটার করে না। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার বোন কিন্তু আলু বিরিয়ানিটা খুব সুন্দর রান্না করেছিল। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলো কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে।